পুকুরের মাছ মরে দুর্গন্ধ এলাকায়, বিক্ষোভ এলাকার মানুষের। বিষ দিয়ে মাছ মারার অভিযোগ, থানায় অভিযোগ দায়ের, ঘটনাস্থলে বসিরহাট থানার পুলিশ। উত্তর 24 পরগনার বসিরহাটের দালালপাড়া এলাকার ঘটনা। বসিরহাটের দালালপাড়ায় অরিন্দম বিশ্বাসের পুকুর, সেই পুকুরে শয়ে শয়ে মাছ মরে দুর্গন্ধ বেড়াচ্ছে এবং পুকুরের জল বিষাক্ত হয়ে গেছে। দুর্গন্ধে অতিষ্ঠ এলাকার মানুষ। পুকুরের পাশে যাদের বাড়ি তারাও দুর্গন্ধে অতিষ্ঠ হয়ে পড়েছে। পুকুরের মালিক অরিন্দম বিশ্বাসকে জানিয়েও কোনো কাজ হয়নি। এরপর এলাকার মানুষ বসিরহাট থানায় অরিন্দম বিশ্বাসের বিরুদ্ধে অভিযোগ দায়ের করে এবং বিক্ষোভ দেখায়। মালিককে ঘিরে বিক্ষোভ দেখায় এলাকার মানুষ। ঘটনাস্থলে গিয়ে মালিককে পুকুর পরিষ্কার করার কথা বলে আসেন, না হলে আইনি ব্যবস্থা নেবেন বলে হুঁশিয়ারি দেন পুলিশ। অন্যদিকে পুকুরের মালিক অরিন্দম বিশ্বাস বলেন, কি করে মারা গেছে তিনি জানেন না, তিনি পুকুর পরিষ্কার করে দেবেন। তবে তিনিও থানায় এই মাছ মরার বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছেন।
আমাদের যে পুকুরটা আছে এখানে একটা বড় পাড়ার ওপর নির্ভর করছে এই পুকুরের জলের উপরে। এখানে চান করা থেকে শুরু করা যাবতীয় কাজকর্মের জন্য এই জলটা আমরা ব্যবহার করি, কিন্তু দীর্ঘ 3-4 দিন ধরে এই পুকুরে সম্ভবত বিষ বা জাতীয় কিছু দেওয়া হয়েছে, যেই কারণে পুকুরে মাছ সহ মারা গেছে। এবং আমরা এলাকার সবাই চেষ্টা করছি যে মাছটাকে এক জায়গায় করে মাছটাকে তুলে ফেলা, কিন্তু এতটাই জলটা পয়জনাস হয়ে গেছে যে যত মাছ তোলা হচ্ছে তত মাছ উঠছে এবং সেই মাছগুলো পোকা হয়ে যাচ্ছে আর পুকুরের জল পুরো ঘোলা হয়ে গেছে আর দুর্গন্ধে পুরো আমরা কেউ থাকতে পারছি না। শুধু আমি বলে না, এলাকার যারা যারা রয়েছে সব স্কিনের প্রবলেম হয়ে যাচ্ছে, চুলকাচ্ছে, গা হাত পা, এমন একটা খুব দুর্বিষহ পরিস্থিতির মধ্যেই রয়েছি।
সবাই সবাই এপাড়ার সবাই।
হ্যাঁ, থানায় জানানো হয়েছে, প্রথমে যিনি মালিক তাকে জানানো হয়েছে, তারপর আমরা সবাই মিলে যারা দাদারা আছে তারা চেষ্টা করেছে যে মাছটাকে তুলে ফেলার লোক দিয়ে, কিন্তু কোনোভাবেই পরিষ্কারটা সেভাবে হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, থানায় জানিয়ে
কেননা যত মাছ তোলা হচ্ছে তত মাছ উঠছে, নিচে যে মাছগুলো রয়েছে সেগুলো আবার ভেসে উঠছে এবং সেখান থেকে পোকা হচ্ছে, পোকা থেকে আর প্রচন্ড দুর্গন্ধ, মানে এমনি গরমের একটা তীব্র দাবদাহ রয়েছে।
থাকা যাচ্ছে না, একটা গরমের তো একটা
হ্যাঁ, একে তো তীব্র দাবদাহ, তার মধ্যে আমাদের কর্পোরেশনের জলে প্রচন্ড গন্ধ, মানে আমরা কোনোভাবে জলটাকে ব্যবহার করতেই পারি।
জলটাকে তাহলে কোনো সমস্যা হয়নি।
আমার নাম সোমা দেপাল।
তো পরিষ্কার তো আমি করলাম, বিষকে দিয়েছে আমি কি করে জানবো?
আচ্ছা,
তো আমি নাহলে আমিও কি থানায় গিয়ে অভিযোগ করি? কে বা কারা করেছে আমি কি করে বলবো? হ্যাঁ দেখো, আমার জিনিস আমি অপরিষ্কার রাখবো? বন্ধ, আমিও তো দোকানদারি করি এখানে, আমিও তো অপরিষ্কার রাখবো? কোনো অরিন্দম বিশ্বাস।
এই পুকুরে ও যে মাছ চাষ করতো, পরের দিন মাছ ধরতে এসছে, আসার পরে উনি মাছ ধরে নিয়ে চলে গেছে। যাওয়ার পরেই দেখা যাচ্ছে যে মাছ এখন ভেসে উঠছে। আমরা যখন পুকুরে এসে বলছি মাছ ভাসছে কেন, তখন সবাই বলছে যে পুকুরে মনে হচ্ছে কিছু দিয়েছে, চারিদিকে সব মাছ ভেসে উঠেছে, পচা গন্ধ বেরোচ্ছে, দুর্গন্ধ আমরা দেখতে পাচ্ছি না এখানে।
এই বিষ দিয়েছে নাকি?
এই যে আমাদের পুকুর পরিষ্কার হয়ে জল দিয়ে ব্যবহার করতে হয়, এখানে সবাই এই পুকুরে চান করে, চান করে হাজার হাজার লোক চান করে, সবাই, শুধু পাড়া প্রতিবেশী না, বাইরে সবাই চান করে।
আচ্ছা, আপনারা কি থানায় গিয়েছিলেন?
হ্যাঁ, স্বপ্না মোদক।
কালকে 14-15 বস্তা তুলে নিয়ে চলে গেছে।
যত 14-15 না লোকের ক্ষতি হচ্ছে।
আপনার কালকে যদি না করেন, কালকে যদি না করেন, কালকে যদি আপনি না করেন, পাড়ার লোক যদি যায় থানায়, তাহলে আপনার বিরুদ্ধে আপনি কালকে দেখবেন বেশি লোক লাগিয়ে একবারে বিকেলে কিছু লোক লাগান, লাগিয়ে জাল টানেন, জাল টেনে গোটা মাছ।